আজকে আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আপনারা যারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা,গুলশান এবং মিরপুরে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে আপনাকে প্রাইভেট গাড়ির ড্রাইভার হিসেবে কাজ করতে হবে। জব টাইপ হচ্ছে ফুল, আর বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে হাই স্কুল পাস। আপনার কাজের এক্সপিরিয়েন্স 5 বছর হতে হবে এবং এটা ওদের হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক www.mariumentercar.com। এখানে আপনার অ্যাপ্লিকেশানের যে ডেডলাইন 2025-02-28, অর্থাৎ সামনের মাসের 28 তারিখ পর্যন্ত। এখানে আরও কি বলেছে দেখুন, জরুরি ভিত্তিতে কোম্পানিতে ডিউটি করার জন্য কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা ক 47-1, রিয়াজ ভিলা, কালাচাঁদপুর, গুলশান 2, ঢাকা 121212। অর্থাৎ আপনারা কিন্তু কাগজপত্র নিয়েও দেখা করতে পারেন। আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কথা বলেও কিন্তু তাদের সাথে আপনার চাকরির বিষয়ে ডিটেলস কথা বলতে পারেন। এখানে নাম্বার হচ্ছে 01720013229। এই নাম্বারে বা নিচের নাম্বারে আপনি কল করে আপনার চাকরির বিষয়ে A to Z কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।